আজ জঙ্গলটা অদ্ভুতভাবে নিস্তব্ধ। কোনো পাখির ডাক নেই, অন্ধকারে ঢেকে আছে পুরো বন। টুনি, আগুন পাখি আর কাঠবিড়ালি টিপু বাসায় বসে আছে। আগুন পাখির ডানায় হালকা নীল আগুন জ্বলছে। কিন্তু আজ তাদের চোখে ভয়, কারণ সকালে বানর মিঠু এসে জানিয়েছে এক ভয়ঙ্কর খবর। জঙ্গলের উত্তর দিকের পাহাড়ের নিচে এসেছে এক রহস্যময় মানুষ, যে কালো জাদু জানে। তার নাম কালানাগ। টুনি কেঁপে উঠল। সে জানে কালানাগ মানেই বিপদ। টুনি আর আগুন পাখি রওনা দিল পাহাড়ের দিকে। পথে ঘন কুয়াশা, মাটিতে ভেজা পাতার গন্ধ ছড়াচ্ছে। গুহার সামনে পৌঁছে তারা দেখল মাটিতে ভাঙা ডিমের খোসা পড়ে আছে। টুনি চমকে বলল, এগুলো তো আগুন পাখির ডিমের মতো। আগুন পাখি ভাবল যে আমার মতো আরও কেউ আছে। ঠিক তখনই গুহার ভেতর থেকে বেরিয়ে এলো এক ভয়ঙ্কর ছায়া। সে হেসে উঠল গম্ভীর কণ্ঠে, তোমরা এসেছ ভালোই হয়েছে, এই ছোট্ট আগুন পাখির শক্তিটাই আমার দরকার। টুনি সামনে দাঁড়িয়ে ডানা মেলে বলল, না, তুমি কাউকে আঘাত করতে পারবে না। কালানাগ ঠোঁট বাঁকিয়ে বলল, তুমি একটা ছোট্ট টুনটুনি পাখি, আমাকে থামাবে? টুনি শান্ত গলায় বলল, আমি একা নই। ঠিক তখনই বানর মিঠু, হাতি বাদল আর জঙ্গলে শত শত প্রাণী একসাথে ছুটে এলো। আগুন পাখি ডানা মেলে দিল, তার নীল আলোয় কালানাগ চোখ ঢেকে পিছিয়ে গেল। তখন টুনি উড়ে গিয়ে ঝট করে ঠোঁটে কেটে ফেলল কালানাগের জাদুর লাঠি। টুক শব্দে লাঠিটা ভেঙে গেল আর কালানাগ ধোঁয়ার কুণ্ডলিতে মিলিয়ে গেল। তা দেখে জঙ্গলের প্রাণীরা চিৎকার করে উঠল। টুনি হেসে বলল, অন্ধকার যতই আসুক, আলো কখনো হারায় না। আগুন পাখি আকাশে উড়ে গেল, তার ডানার আগুনে জঙ্গলের আকাশ ঝলমল করে উঠল। আর সবাই জানল এই ছোট্ট টুনটুনি পাখিটাই জঙ্গলের সত্যিকারের নায়ক।